হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি আহ, গ্রামে গ্রামে মাঠে চলে আসছি। গ্রামের মাঠটা কিন্তু একদম পুরোটাই কিন্তু সরিষাতে ভরপুর। এখন আর সরিষার ফুল নেই, বাট হচ্ছে আপনার সরিষার আহ, মানে পুরো সরিষাটা বড় বড় সব হয়ে গেছে যে এখন সরিষা তোলার টাইম। আমার সঙ্গে আসছে আমার ভাতিজা রেজওয়ান আর আমার শালাবাবু সোহান। সো আমরা এখন আহ, পুরো মাঠ একটু ঘুরে দেখবো। অনেকদিন পরে গ্রামে আসছি আমি। আহ, তোমরা আরো পিছনে থাকো, তোমাদের দেখা যাচ্ছে না। আচ্ছা, আমরা উম, মানে পুরো মাঠটা ঘুরে দেখার জন্য আসছি। তো খুবই খুবই আহ, সুন্দর লাগে আহ, মানে মাঠে আসলে, মানে মাঠ দেখতেই কিন্তু আসলেই অনেক সুন্দর লাগে, বুঝছেন? দেখেন পুরো মাঠটা কত সুন্দর লাগছে, শুধু চারিদিকে শুধু সরিষা আর সরিষা, মানে এটা কিন্তু সরিষা, সব পাকা সরিষা সব কিন্তু তোলা হবে কিছুদিন পরে। সো আমরা এখন দেখি কি কি আছে আহ, আমাদের মাঠে। এই যে আমাদের মাঠ, আহ, দেখেন শুধু চারিদিকে শুধু সরিষা আর সরিষা, সবুজ আর সবুজ। আহ, আমি আসলে ঘুরতে আসছি এদেরকে নিয়ে, মাঝে মধ্যে আসি মাঠে। মাঠে আসলে কিন্তু খুব ভালো লাগে, এই জন্যই আরো আসা। আর এরা যে ধরছিল যে আজকে চলেন যাই, তো এই যে আমার ভাতিজা আছে, ওই এখন হয়তো আম, দেখাবে আপনাদেরকে কি কি আছে, কি কি আছে সামনে, কিসের আহ, কিসে কি ওগুলান?
আলু।
আলু আর কি?
আলু, সরষা। এখন আলু তো মানুষ ফেলে দিচ্ছে, দশ টাকা কেজি আলু।
তাই?
গ্রামে এখন মানুষ বাসায় নিয়ে যায়, ফেলে দিচ্ছে।
আহ, দশ টাকা আলু মানে তো মানে তোমার হচ্ছে লাগাতে কত টাকা লাগছে?
আশি টাকা।
কি আশি টাকা?
আশি টাকা বীজ কিনা লাগছে আলু।
আম, মানে আশি টাকা বীজ।
হ্যাঁ, আশি টাকা আলু কিনে এখন দশ টাকা নিলে নেন, না নিলে চলে যাও।
<laughs> তাই? আচ্ছা, উম, মানে ও বোঝাতে চাচ্ছে যে হচ্ছে আশি টাকা কেজি আলু কিনা হয়েছিল, কিন্তু আপনার দেখি আলু আলুর ভিয়ে একটু যাই। আহ, তো হচ্ছে আপনার দ- মানে এখন দশ টাকা কেজি আলু, কারণ তাহলে কত মানে লস কৃষকের। কিন্তু আসলে আহ, আহ, উম, মানে কৃষকের লস বলতে কি, কৃষকের আহ, মানে জিনিসপত্রের দামটা কমাইতে হবে, আহ, কমাইতে হবে, কিন্তু কৃষক কৃষকের খরচটাও কমিয়ে দিতে হবে, তাহলে আরো ভালো। আহ, এই এই- এইগুলা আলু নাকি? আলু কিভাবে হয় দেখ একটু দেখি, আলু আছে নাকি নিচে দেখি।
হ্যাঁ, এগুলো আলু। ধরতে পারলে
মানুষের
এই এই যে আলু।
এই আলু না? ও হো, আলু এই যে এই যে দেখি দেখি রিজন কি দেখি।
এই দেখো আলু। বাবা, এত বড় বড় হয়েছে।
ও,
আবার থুয়ে দিতে হবে, তাছাড়া ভিয়ালা দেখতে পেলে আমাদের ধরে বেড়াবে।
তাই নাকি? এটা কার ভি- এটা কার ভি?
এই যে তুই বুড় ওরা বুড়।
ও আমারই তো, আমার চাচা না? তাহলে তাহলে তো কিছুই করবে না। এটা আমাদের বলতে কি, এটা আমার চাচার হচ্ছে আহ, আলুর আহ, ভি, মানে আমার চাচা এগুলো এগুলো লাগিয়েছে।
হ্যাঁ।
তো আহ, তো কোনো সমস্যা নাই, যেহেতু নিজের মানুষের, সেক্ষেত্রে তো কেউ কিছু বলার নাই। এইগুলান হচ্ছে আপনার এই যে সূর্য দেখেন, সূর্যটা কত সুন্দর, আহ এখন সূর্য ডোবা ডোবা। মাঠে এসে খুবই খুবই ভালো লাগছে।
এভরিওয়ান, তো দেখে নেন চারিদিকে শুধু গাছ আর গাছ, অনেক সুন্দর। গ্রাম মানেই কিন্তু সুন্দর। দেখেন শহরের থেকে ভালো, কারণ শহর তো যানজট, অনেক সুন্দর। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।